আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইরানের পরমাণু কর্মসূচি উদ্বিগ্ন ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য। ইউক্রেনের ধ্বংসযজ্ঞ থামার লক্ষণ দেখছেন না কেউ, এফ এর বিশ্লেষণ। ইরান সামরিক ড্রোন রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে বলছে আইআরজিসি। ইউক্রেন যুদ্ধ পুতিনের দুঃস্বপ্নে পরিণত হয়েছে বলছে ব্রিটিশ সাবেক সেনাপ্রধান। ইউক্রেনের পারমাণবিক স্থাপনার নিরাপত্তার নিশ্চয়তা চায় পশ্চিমা মিত্ররা। সর্বশেষ জানিয়ে দেব গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রতিক্রিয়ায় যা বললেন ইমরান খান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইরানের পরমাণু কর্মসূচি উদ্বিগ্ন ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য। ইরানের পরমাণু প্রকল্প নিয়ে উদ্বিগ্ন যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। পররাষ্ট্রমন্ত্রীদের যৌথ বিবৃতি। জাতিসংঘের একটি সংস্থা জানিয়েছে, ইরান ইউরেনিয়াম জমানোর পরিমাণ অনেকটাই বাড়িয়ে দিয়েছে, আর তাতে রীতিমতো চিন্তিত যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। এই তিন দেশের মত, এর ফলে আমেরিকা এবং ইরানের মধ্যে নতুন করে পরমাণু চুক্তি হওয়া আরও কঠিন হয়ে পড়বে। এই রিপোর্ট সামনে আসার পর তিন দেশের পররাষ্ট্রমন্ত্রী তাদের গভীর উদ্বেগের কথা জানিয়েছেন। তারা এক যৌথ বিবৃতিতে বলেছেন, পরমাণু বোমা তৈরির মতো ইউরেনিয়াম ইরানের হাতে চলে আসছে। এই তিন দেশ মনে করছে যে ইরান পরমাণু চুক্তি ভেঙে এবং জাতিসংঘের বেঁধে দেওয়া মাপদণ্ড অগ্রাহ্য করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ চালিয়ে যাচ্ছে। এটা রীতিমতো উদ্বেগের বিষয়। তিন দেশ জানিয়েছে, ইরানের অসামরিক কাজকর্ম চালাবার জন্য এতখানি ইউরেনিয়াম সমৃদ্ধকরণের দরকার নেই। ইরান যে পরিমাণ ইউরেনিয়াম উৎপাদন করছে তা দিয়ে পরমাণু বোমা বানানো যেতে পারে। 2015 সালে আমেরিকা, রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির সঙ্গে পরমাণু চুক্তিতে সই করে ইরান। সেখানে বলা হয়েছিল, ইরান তার পরমাণু কর্মসূচি নিয়ন্ত্রণে রাখবে। একটা নির্দিষ্ট পরিমাণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করা হবে, যা পুরোপুরি অসামরিক কাজে লাগানো হবে। ইউক্রেনের ধ্বংসযজ্ঞ থামার লক্ষণ দেখছে না কেউ, এফ এর বিশ্লেষণ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু হয়। চলতি শতকে এসে প্রথম সরাসরি যুদ্ধ দেখছে ইউরোপবাসী। ওই যুদ্ধের 6 মাস হতে যাচ্ছে আগামী বুধবার। নানা পর্যায় থেকে বিভিন্ন উদ্বেগের পরও এখন পর্যন্ত যুদ্ধে বন্ধের লক্ষণ দেখা যাচ্ছে না। 6 মাসের যুদ্ধের অভিজ্ঞতায় ইউক্রেনীয় সেনা মাইকোলা বলছিলেন, 6 মাসের এই যুদ্ধ শুধু ইউক্রেনের জন্য বড় দুর্দশার কারণ নয়, আমাদের প্রত্যেকের জন্যই দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে এটা। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় মাইকোলাইভ শহরের সেনা হাসপাতালে কর্মরত রয়েছেন 40 বছর বয়সী চিকিৎসক ডগ। তিনি বলেন, এই যুদ্ধ রক্ত ঝরিয়েছে, আমাদের কান্নার কারণ হয়েছে, পুরো একটি প্রজন্মের ইতিহাস ধ্বংস করে দিয়েছে। এখন আমাদের দীর্ঘমেয়াদী যুদ্ধ চালিয়ে যাওয়ার প্রস্তুতি নিতে হবে। একই কথা বলেন ইউক্রেনের সেনাবাহিনীর একটি ইউনিটের ডেপুটি কমান্ডার আর্টেম। 30 বছর বয়সী এই সেনা কর্মকর্তা বলেন, আমরা আমাদের সেনাদের জানিয়ে দিয়েছি এই যুদ্ধ বছরের পর বছর চলতে পারে, সেই অনুযায়ী তাদের মানসিক প্রস্তুতি নিতে বলা হয়েছে। যুদ্ধের শুরুর দিকে অনেকেই বলেছিলেন রুশ সেনারা দ্রুত ইউক্রেনের রাজধানী কিয়েভ দখল করে নেবে। ক্রেমলিনও কিয়েভ অভিমুখে বিশাল সেনাবহর পাঠায়, কিন্তু শেষ পর্যন্ত কিয়েভের পতন হয়নি। এখন কিয়েভের পরিবর্তে ইউক্রেনের পূর্বাঞ্চল দনবাসের নিয়ন্ত্রণ নিতে মনোযোগ দিয়েছে রাশিয়া। সম্প্রতি দেশটি দক্ষিণাঞ্চলেও হামলা জোরদার করেছে রুশ বাহিনী, পাল্টা হামলা চালাচ্ছেন ইউক্রেনের সেনারাও। দক্ষিণাঞ্চল মাইকোলাইভ শহরের পরিস্থিতি বেশ থমথমে। শহর জুড়ে যুদ্ধের ক্ষত ছড়িয়ে রয়েছে। যুদ্ধের শুরুর দিকে শহরটির প্রশাসনিক সদর দপ্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল রাশিয়া। এতে নিহত হয়েছিলেন ৩৭ জন। এরপর বিভিন্ন সময় হামলা ও পাল্টা হামলার আঘাতে শহরটি কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখন শহরের চেকপয়েন্টগুলোয় বালুর বস্তা দিয়ে বানানো প্রতিবন্ধকতা রয়ে গেছে। ইরান সামরিক ড্রোন রপ্তানিকারক দেশে পরিণত হয়েছে বলছে আইআরজিসি। ইরান এখন সামরিক ড্রোন রপ্তানিকারক দেশগুলোর একটিতে পরিণত হয়েছে বলে জানিয়েছেন ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি অ্যারোস্পেস ডিভিশনের commander brigadier general Amir Ali Hajizadeh. তিনি বলেছেন, অ্যারোস্পেসে ইরানের সঙ্গে এখন যে কাউকে হিসাব করে কথা বলতে হয়। তিনি সোমবার তেহরানে এক সামরিক অনুষ্ঠানের অবকাশে একথা জানান। তিনি সমরাস্ত্র এয়ার ডিফেন্স সরঞ্জাম উৎপাদনের দিক দিয়ে ইরানের দ্রুত উল্লেখযোগ্য অগ্রগতির প্রশংসা করেন। জেনারেল হাজিজাদে বলেন, প্রতিরক্ষা খাতে আমাদের এখন যে সক্ষমতা রয়েছে অতীতে তা ছিল না। একসময় যেখানে আমাদেরকে কাঁটা তারের বেড়া পর্যন্ত আমদানি করতে হতো, সেখানে আজ আমরা ড্রোন রপ্তানি করছি। নিঃসন্দেহে বিজ্ঞান ভিত্তিক বিভিন্ন প্রতিষ্ঠান, শীর্ষস্থানীয় কয়েকটি বিশ্ববিদ্যালয় এবং প্রখ্যাত গবেষকদের নিরলস প্রচেষ্টার ফলে আমরা আজ এখানে এসে পৌঁছেছি। আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশনের কমান্ডার বলেন, ইরানের অ্যারোস্পেস শক্তিকে শত্রুরা ভয় পেতে শুরু করেছে। আমরা বহুবার পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনায় পশ্চিমাদের বলতে শুনেছি যে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র শক্তিকে সীমাবদ্ধ করতে হবে। এর অর্থ হচ্ছে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র শক্তি পশ্চিমাদের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরানের ঝুলিতে বর্তমানে বহু ধরনের সামরিক ও বেসামরিক ড্রোন রয়েছে। ইরান গত এপ্রিলে নিজের সর্বশেষ সামরিক ড্রোনের সফল পরীক্ষা চালায়। গাজা নামের ওই ড্রোনের রয়েছে ২১ মিটার দীর্ঘ ডানা এবং এটি এক উড্ডয়নে ৩,১০০ কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম। ড্রোনটি ৫০০ কেজি ওজনের বোমা ও ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। সূত্র পার্স টুডে। ইউক্রেন যুদ্ধ পুতিনের দুঃস্বপ্নে পরিণত হয়েছে বলছে ব্রিটিশ সাবেক সেনাপ্রধান। ইউক্রেন নিয়ে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যা ভেবেছিলেন এখন তার উল্টোটা হচ্ছে। যুক্তরাজ্যের সাবেক সেনাপ্রধান লর্ড রিচার্ড ডেনার্ট স্কাই নিউজে এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন। ব্রিটিশ এই সাবেক সেনাপ্রধান বলেন, ইউক্রেনে ভ্লাদিমির পুতিন যা ভেবেছিলেন তার উল্টোটা হচ্ছে। এটা সম্ভবত পুতিনের জন্য সর্বোচ্চ খারাপ পরিস্থিতি, তার জন্য দুঃস্বপ্ন। রিচার্ড ডেনার্ট আরও বলেন, ৬ মাস আগে ২৪শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো আশঙ্কা করেছিল। বেলারুশ থেকে বিদ্যুৎ গতিতে রাজধানী কিয়েভে হামলা করে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে হটিয়ে দেওয়া হবে, কিয়েভের সরকার পরিবর্তন করে ফেলা হবে এবং ইউক্রেন রাশিয়ার অধীনে চলে আসবে। ব্রিটিশ সেনাপ্রধান বলেন, অবশ্য তা হয়নি, যার অর্থ রুশ সেনারা যা করার চেষ্টা করেছিল তার সামান্যই করতে পেরেছে। সূত্র the guardian. ইউক্রেনের পারমাণবিক স্থাপনার নিরাপত্তার নিশ্চয়তা চায় পশ্চিমা মিত্ররা। ইউক্রেনের দক্ষিণে ইউরোপের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি মার্চ মাস থেকেই রুশ সৈন্যদের নিয়ন্ত্রণে। তবে গত কয়েক সপ্তাহে কেন্দ্রটির ওপর এবং আশেপাশে গোলাবর্ষণের ঘটনায় চেরনোবিলের মতো সম্ভাব্য আরেকটি পারমাণবিক বিপর্যয় নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। রাশিয়া ও ইউক্রেন গোলাবর্ষণের জন্য পরস্পরকে দায়ী করছে। জাপোরিজিয়া বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা নিয়ে অব্যাহত এই উদ্বেগের মাঝে রোববার টেলিফোনে এক বৈঠক করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী Boris Johnson, German chancellor Olaf Scholz এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। আলোচনায় মূল বিষয় ছিল ইউক্রেনের যুদ্ধ। আলাপ শেষে এই চার পশ্চিমা নেতা যারা এই যুদ্ধে ইউক্রেন সামরিক, আর্থিক ও রাজনৈতিকভাবে সাহায্য করেছেন, জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে সব ধরনের সামরিক কার্যকলাপ বন্ধের আহ্বান জানান। স্থাপনাটিতে জাতিসংঘ পরিদর্শকদের যাওয়ার অনুমতি দিতে প্রেসিডেন্ট পুতিন যে রাজি হয়েছেন, পশ্চিমা এই নেতারা তাকে স্বাগত জানান। তবে তারা একই সাথে জানান, রুশ আগ্রাসন মোকাবেলায় ইউক্রেনের প্রতি তাদের সাহায্য অব্যাহত থাকবে। তবে ওদিকে ইউক্রেন বলেছে, রোববারও জাপোরিজিয়া বিদ্যুৎ কেন্দ্রের কাছে নিকোপোল শহরে নতুন করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। রোববার এক টেলিফোন আলাপের সময় এই চার নেতা জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ ইউক্রেনের পারমাণবিক সমস্ত স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করার কথা বলেন। রাশিয়া সূত্রে এমন কোনো তথ্য পাওয়া যায়নি, তবে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়কে উদ্ধৃত করে রুশ মিডিয়া RIA Novosti জানিয়েছে, জাপোরিজিয়া অঞ্চলের পোলতাভকা গ্রামে ইউক্রেনের একটি সেনা স্থাপনার ওপর হামলায় বেশ কিছু ভারী অস্ত্র ধ্বংস হয়েছে এবং অন্তত ৩০ জন ইউক্রেনীয় সৈন্য নিহত হয়েছে। ওদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি দেশের স্বাধীনতা দিবস উদযাপনের সময় জনগণকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। এক ভাষণে তিনি বলেন, রাশিয়া এদিনে খুবই জঘন্য, খুবই নৃশংস কোনো কাণ্ড ঘটাতে পারে। তিনি বলেন, শত্রুর প্রধান একটি লক্ষ্য হচ্ছে আমাদের অপদস্থ করা, সুতরাং সমস্ত উস্কানি ঠেকাতে আমাদের শক্ত হতে হবে। ২৪শে আগস্ট ইউক্রেনের স্বাধীনতা দিবস, একই সময়ে রুশ সামরিক হামলায় ৬ মাস পূর্তি হবে। সূত্র BBC। গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রতিক্রিয়ায় যা বললেন ইমরান খান। পাকিস্তানে এই মুহূর্তে কোনো আইনের শাসন নেই। গ্রেপ্তারি পরোয়ানা জারির পরে মন্তব্য করলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রধান ইমরান খান। যে কোনো সময় তাকে গ্রেপ্তার করা হতে পারে। এই খবরে উত্তেজিত দলীয় নেতাকর্মীরা রাজধানী ইসলামাবাদের বাসভবন ঘিরে তারা অবস্থান নিয়েছে। চলছে সরকার বিরোধী স্লোগান, বিক্ষোভ, প্রতিবাদ। মূলত গত ২০শে আগস্ট রাওয়ালপিন্ডির এক জনসভায় ইমরান খান অভিযোগ তোলেন, বিরোধী দলীয় নেতাকর্মীদের ওপর স্বেচ্ছাচারিতা চালাচ্ছে সরকার। পুলিশ আর বিচার বিভাগের সহযোগিতায় গ্রেপ্তারের অজুহাতে করা হচ্ছে অপহরণ, কারাগারে চলছে চরম নির্যাতন। এরপরই তার ভাষণ সরাসরি সম্প্রচারের উপর নিষেধাজ্ঞা দেয় পাকিস্তানের গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা পেমরা। একই সাথে ইমরান খানের বিরুদ্ধে শুরু হয় পুলিশি তদন্ত। অভিযোগ, দেশে উস্কানিমূলক বার্তা ছড়াচ্ছেন তিনি। এর প্রতিক্রিয়ায় ইমরান খান বলেন, পুলিশ কর্মকর্তার বিচার বিভাগের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথা বলেছিলাম, অথচ সেই অপরাধে আমার উপর দেওয়া হলো সন্ত্রাসবাদ মামলা, জারি করল গ্রেপ্তারি পরোয়ানা। অর্থটা পানির মতো পরিষ্কার। পাকিস্তানে এই মুহূর্তে কোনো আইনের শাসন নেই, তবে জনগণ চুপ নেই, থাকবেও না। নিজ অধিকার আদায়ে তারা সচেতন।